হাজার চব্বিশ সপ্তম শ্রেণী ইংরেজি। এই ভিডিওতে থাকছে ইংরেজি কোন কোন পৃষ্ঠা থেকে প্রশ্ন হবে, তারপরে কোন কোন সিস্টেমে পরীক্ষা আসবে, অর্থাৎ মান বন্টনটা যেভাবে সেভাবে। তা আমরা চলে যাচ্ছি একদম, এটা সাধারণ নির্দেশনা ছিল। এটা হচ্ছে syllabus of for annual examination two thousand twenty four, অর্থাৎ হিরোস অফ বেঙ্গল ছিয়াত্তর থেকে তিরাশি, এটা বার্ষিক পরীক্ষা আসবে। তারপর হচ্ছে একশো তেরো থেকে একশো পঁচিশ, তারপরে হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি। তাহলে কয়টি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এই ছয়টি অধ্যায় বা অভিজ্ঞতা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। এবং অন্যান্য সিস্টেমের মতো তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়ন, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, আর সামেটিভ অর্থাৎ বার্ষিক পরীক্ষা যে একশো মার্ক, সেখান থেকে সত্তর পার্সেন্ট মার্ক করে নেবে। এবার আমি দেখাচ্ছি তিরিশ পার্সেন্ট মার্ক কোন কোন পৃষ্ঠা থেকে বা কোন সিস্টেমে নেবে সেটি। সেটা হচ্ছে homework as specified by a teacher, এটা হচ্ছে দশ মার্ক। তারপরে class work, individual or group work, completing table, chart, flowchart et cetera. অর্থাৎ এখানে হচ্ছে কোনো একটা টেবিলকে সম্পূর্ণ করা, মানে খালি ঘর পূরণ করা, কোনো চার্ট থাকলে সেটি পূরণ করা, ইন্ডিভিজুয়ালও হতে পারে, সেটি গ্রুপ ওয়ার্কেরও হতে পারে। সেটা হচ্ছে এটা যে অধ্যায়, যে কোনো অধ্যায় হতে পারে টেক্সট বুকের। বলছে relevant experience see syllabus in section B, section বিতে অবশ্যই সেটি থাকবে দশ মার্ক। তারপর হচ্ছে project work assessments as is specified in the relevant experience as syllabus section B, অর্থাৎ তিনটি, একটা প্রজেক্ট ওয়ার্কমূলক যে কাজ সেটিতে দশ মার্ক থাকবে। এখানে হোমওয়ার্ক ছিল, সেটা ওই শিক্ষক স্পেসিফিক বা মানে নির্দিষ্ট করে দিবে, সেটাতে দশ মার্ক থাকবে। অর্থাৎ হোমওয়ার্কের জন্য দশ মার্ক, তারপরে প্রজেক্ট ওয়ার্কের জন্য দশ মার্ক, ক্লাস ওয়ার্কের জন্য দশ মার্ক, যেটা টিচার হচ্ছে সিলেকশান করে দিবে। ওকে, এবার হচ্ছে একশো মার্ক তিন ঘন্টা, full marks one hundred and time three hours. কীভাবে হবে? এমসিকিউ কোশ্চেন হবে পাঁচ মার্ক, তারপরে শর্ট আনসার পাঁচ মার্ক, দুঃখিত পাঁচ মার্ক না, সেটি হচ্ছে দশ মার্ক, পাঁচটি দুই মার্ক করে। তারপর হচ্ছে ট্রু আর ফলস, এটা হচ্ছে পাঁচ মার্ক করে দুই, হ্যাঁ দুই মার্ক করে পাঁচটি দশ মার্ক। তারপর হচ্ছে ম্যাচিং টেবিলের মতো, সেটি থাকবে এক মার্ক করে পাঁচটি লিখতে হবে পাঁচ মার্ক। তারপর হচ্ছে শর্ট আনসার, এটা হচ্ছে মূলত রিডিং, এটা যারা দুই হাজার একুশ বাইশের আগে যে সিলেবাস ছিল মোটামুটি সেই স্ট্রাকচারে, যে প্রথমে হচ্ছে সিন প্যাসেজ যেটা আসতো সেখান থেকে হচ্ছে এ পাঁচ, এ পাঁচ দশ, এ বিশ, মোট তিরিশ। আর এ হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম, মানে বিভিন্ন কবিতা যে আছে বইতে ওই কবিতাগুলো থেকে প্রশ্ন হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিবে, সেটা হচ্ছে একটা দুই মার্ক করে পাঁচটা দশ মার্ক। তারপরে গ্রামার আইটেম থাকবে fill in the gaps with right form of verb, দশ মা দশটা পাঁচ মার্ক, একটা আধা মার্ক করে। তারপর থাকবে আইডেন্টিফাই ইউজিং টেন্স, অর্থাৎ টেন্সকে চিনতে পারা, আইডেন্টিফাই, সেটা পাঁচ মার্ক, দুঃখিত দশ মার্ক, দুই মার্ক করে পাঁচটি। তারপরে হচ্ছে গ্যাপ ফিলিং the preposition, preposition থাকবে দশটি, পাঁচ পয়েন্ট ফাইভ করে পাঁচ মার্ক। তারপর হচ্ছে connect connecting sentence with conjunction, অর্থাৎ কনজাংশন যেটি and but or yet not, সেটা পাঁচটি থাকবে এক মার্ক করে দশ মার্ক। তারপর হচ্ছে ভয়েস চেঞ্জ পাঁচটি, এক মার্ক করে মোট পাঁচ মার্ক। মোট হচ্ছে এর হচ্ছে গ্রামার আইটেম, অর্থাৎ গ্রামার আইটেম থাকছে কত তাহলে পাঁচ দশ পনেরো বিশ তিরিশ, অর্থাৎ গ্রামার থাকতে তিরিশ। আর রিডিং টেস্ট হচ্ছে তাহলে কত, রিডিং টেস্ট তিরিশ আর রচনা থেকে দশ, তাহলে কত হলো ষাট সত্তর হয়ে গেল। তারপর রাইটিং ইনফর্মাল লেটার দশ, ফর্মাল লেটার দশ, কনভারসেশন মানে হচ্ছে ডায়ালগ দশ, মোট হচ্ছে অর্থাৎ তার মানে রচনা অংশ থেকে মানে লেখার অংশ থেকে তিরিশ, গ্রামার অংশ থেকে তিরিশ, তারপর হচ্ছে রিডিং টেস্ট থেকে তিরিশ, আর হচ্ছে প্রশ্ন থেকে দশ, মোট হচ্ছে একশো মার্ক, সময় হচ্ছে তিন ঘন্টা। তো দেখো এখানে একটা সিম্পল কোশ্চেন দেখাই দিছে, এটা একটা রিডিং টেস্ট দিয়ে দিল। Sixteen December is celebrate as the Victory Day in Bangladesh, this day marks the end of liberation war. Just এটা একটা রিডিং টেস্ট দিয়ে দিল। এখান থেকে রিডিং টেস্ট থেকে এই যে আমরা বলছে choose the best answer from the alternatives, এখান থেকে what is the celebrated on sixteen December in Bangladesh, বলছে বাংলাদেশের বিজয় দিবস কবে, বলছে what is the celebrate on sixteen December, বলছে সিক্সটিন ডিসেম্বর বাংলাদেশের জন্য কী, এটি কি ইন্ডিপেন্ডেন্স ডে না ভিক্টরি ডে না মার্টার্স ডে না ল্যাঙ্গুয়েজ ডে, সঠিক যেটি সেটি খাতায় লিখতে হবে। এমন করে হচ্ছে পাঁচটি পাঁচটি লিখতে হবে পাঁচ মার্ক। তারপরে ওই এই রিডিং টেস্ট থেকে এই প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে, একটা দুই মার্ক করে মোট দশ মার্ক। তারপরে হচ্ছে read the dialogue act two scenery two of As You E কি As You Like It, answer the question. এটা হচ্ছে কিসের, এটা দশ, আচ্ছা এটা হচ্ছে ওইটা একটা ডায়লগ দিয়ে দিছে। আচ্ছা, এখান থেকে বলছে কি করতে, ওই যে ট্রু আর ফলস, অর্থাৎ এটা আগের মতো, এটা একটা টপিক্সের মতো, এটা একটা টপিক্স দিয়ে দিছে, সম্ভবত কবিতার টপিক্স দিয়ে দিছে। এই টপিক্সটা থেকে, এটা কবিতার অন্য জায়গা থেকেও হতে পারে, রিডিং টেক্সট অন্য একটা রিডিং টেক্সট থেকেও হতে পারে। এখান থেকে ট্রু আর ফলস, তো এখানে বলা আছে read the statement and write whether they are true or false, if false give the correct answer. বলছে এখানে যদি ট্রু হয় তাহলে শুধু ট্রু লিখলে হবে, যদি ফলস হয় তাহলে কারেক্ট আনসার লিখতে হবে। এখানে একটাতে দুই মার্ক করে পাঁচটি দশ মার্ক, তারপরে এ কলাম বি কলাম মিলে লিখতে হবে মোট পাঁচটি। এই এটা এখানে হচ্ছে মোট তিরিশ মার্ক। তারপরে কবিতা একটা দিয়ে দিল, বলছে appreciating poem, read the following poem and answer the question from the following following এটা একটা কবিতা দিয়ে দিল, এই কবিতা থেকে প্রশ্ন উত্তর লিখতে হবে পাঁচটা, একটা দুই মার্ক করে মোট দশ মার্ক। এবার আসো গ্রামার। গ্রামার বলছে fill in the right form verb, দশটি গ্যাপ আছে, দশটি থেকে দশটি পূরণ করতে হবে, পয়েন্ট ফাইভ করে পাঁচ মার্ক। তারপর হচ্ছে চিনতে হবে কোনটি, এটা কী লেখা আছে, the sentence following names, ও কিন্তু কোনটি কোন সেন্টেন্স সেটি চিনতে হবে। এরকম পাঁচটি দেওয়া আছে, একটা হচ্ছে কত মার্ক করে, একটা হচ্ছে দুই মার্ক করে দশ মার্ক। আচ্ছা, ও এখানে এ কলাম বি কলাম দিয়ে দিছে, সেটি পূরণ করতে হবে। তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখানে খালি ঘর পূরণ করতে হবে প্রিপোজিশন দিয়ে দশটি পয়েন্ট ফাইভ করে মোট হচ্ছে পাঁচ মার্ক। এটা হচ্ছে গ্রামার। তারপর হচ্ছে কি কানেক্টিং the using, এটা কনজাংশন, ওই যে অ্যান্ড বার অর ইয়েট not এগুলো দিয়ে কী করতে হয়েছে। পয়লা বৈশাখ ইজ বলছে কি read the sentence connected the using and but, এখানে কোথায় এই যেখানে লিখে দিছে, হ্যাঁ, যে এখানে কি বসবে, এ এ জায়গাত কি বসবে, বি জায়গাত অ্যান্ড বসবে, বাট বসবে, না because বসবে, না অ্যাজ ওয়েল অ্যাজ বসবে, এগুলা অর্থাৎ খালিঘর দেয় না, এখানে খালিঘর আকারে থাকবে, আর এখান দিয়ে কনজাংশন দিয়ে খালিঘর পূরণ করতে হবে পাঁচটি পাঁচ মার্ক। তারপর আছে ফার্স্ট অফ ও প্যাসিভ, এগুলো অ্যাক্টিভ আছে প্যাসিভ করতে বলে, মানে চেঞ্জিং ভয়েস এটা করতে পারে। অর্থাৎ গ্রামার মোট হচ্ছে তিরিশ মার্ক। তারপরে রাইটিং, রাইটিং হচ্ছে ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার আর হচ্ছে ডায়লগ। এটা হচ্ছে মোটামুটি ক্লাস সেভেনের ইংরেজি। তো এটার ইংরেজিটা অনেকটা এ সেম স্ট্রাকচারে আমরা দিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালোভাবে জেনে নিবে সপ্তম শ্রেণীর ইংরেজি যে বার্ষিক পরীক্ষাটি হবে সেটি একশো মার্কের, সময় তিন ঘন্টা। প্রথমে রিডিং টেস্ট থাকবে, রিডিং টেস্ট থেকে তিরিশ মার্ক, আর তারপর হচ্ছে একটা কবিতা থেকে কবিতা দেওয়া থাকবে, ওইখান থেকে প্রশ্ন থাকবে, প্রশ্ন থেকে দশ মার্ক। গ্রামার, গ্রামার থাকবে তিরিশ মার্ক, আর মুখস্থ সাইড থাকবে তিরিশ মার্ক, মোট একশো মার্ক। তো আমরা প্রত্যেকটি ক্লাসের জন্য এরকম আলাদা আলাদা করে নমুনা প্রশ্ন প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি ক্লাসের নমুনা প্রশ্ন সিক্স টু নাইন, প্রত্যেকটি বিষয়ের দশটি বিষয়ের আমরা প্রশ্ন, নমুনা প্রশ্ন এবং কোন কোন পৃষ্ঠা থেকে আসবে সেটি দিয়েছি, তোমরা দেখবে এবং সেই অনুসারে প্রিপারেশান নেবে। আমরা অনেকগুলো নমুনা প্রশ্ন দিব, আশা করছি তোমাদের কাজে লাগবে, তোমরা ভালোভাবে পড়বে এবং তোমাদের পরীক্ষা ভালো করো সেই দোয়া রইল। এবং আমার জন্য একটু হেল্প করবে, সেটা হচ্ছে আমার ভিডিওটি অবশ্যই, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে ধন্যবাদ।